আজকের প্রথম প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ রয়েছে? ভারত, কানাডা, চীন নাকি আমেরিকা? সঠিক উত্তর হল কানাডা। পরের প্রশ্ন, কোন দেশে সূর্য সবার প্রথমে উঠে? মায়ানমার, বাংলাদেশ, চীন নাকি জাপান? সঠিক উত্তর হল জাপান। পরের প্রশ্ন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোন জাতির মানুষ? মুচি, মেথর, তেলি নাকি ধোপা? সঠিক উত্তর হল তেলি। পরের প্রশ্ন, কোন হাতিয়ার মানুষ প্রথম তৈরি করেছিল? বন্দুক, তরোয়াল, তীর ধনুক নাকি কুড়ুল? সঠিক উত্তর হল কুড়ুল। পরের প্রশ্ন, কোন দেশের জাতীয় পশু হল উট? সৌদি আরব, কুয়েত, ইরাক নাকি পাকিস্তান? সঠিক উত্তর হল কুয়েত। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে একটা অনুরোধ, নিয়মিত এই রকম সব অজানা অচেনা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পরের প্রশ্ন, কোন প্রাণীর হৃৎপিণ্ড নেই? ইঁদুর, সাপ, জেলিফিশ নাকি কুমির? সঠিক উত্তর হল জেলিফিশ। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণীকে মানুষের দ্বিতীয় রূপ মনে করা হয়? গরু, হাতি, বাঘ নাকি বাদর? সঠিক উত্তর বাদর। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে মাত্র দুইটি জেলা রয়েছে? গোয়া, সিকিম, আসাম নাকি কেরালা? সঠিক উত্তর গোয়া। পরের প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় পাখির নাম কি? ময়না, কাকাতুয়া, টিয়া নাকি ময়ূর? সঠিক উত্তর হল ময়ূর। আজকের শেষ প্রশ্নে যাওয়ার আগে আপনাদের জন্য একটি প্রশ্ন, ভারতের প্রথম প্রধানমন্ত্রীর নাম কি? জওহরলাল নেহরু, মহাত্মা গান্ধী, ইন্দিরা গান্ধী নাকি সুভাষচন্দ্র বসু? সঠিক উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের শেষ প্রশ্ন, ভারতের কোন নদীকে পবিত্র নদী বলা হয়? গঙ্গা, যমুনা, সরস্বতী নাকি নর্মদা? সঠিক উত্তর হল গঙ্গা। বন্ধুরা, এই প্রশ্ন উত্তরগুলো আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।